নমস্কার বন্ধুরা, আমি জয়া, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ আর বিলম্ব দিয়ে তোমাদের সাথে একটা টক রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আমি গাছ থেকে বিলম্বটা তুলে নেব। আমি বিলম্ব গাছটা তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এটা হচ্ছে বিলম্ব গাছ। প্রচুর পরিমাণে ভিতরে প্রচুর পরিমাণে বিলম্ব ধরেছে। দেখো, বিলম্ব আমি পেরে নিচ্ছি। দেখো কতগুলি বিলম্ব পেরে নিয়েছি। মা আমাকে বিলম্বগুলিকে কাটতে সাহায্য করছে। আজকে বিলম্ব দিয়ে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। সবগুলি বিলম্বকে এইভাবে কেটে নেব। বন্ধুরা, আমি এখানে চিংড়ি মাছগুলিকে বেছে ধুয়ে নিয়ে এসেছি। শিলনোড়ায় মশলাটা করে নিয়েছি। আমি শিলনোড়ার ভেতরে শুকনো লঙ্কা আর রাঁধুনি একটু বেটে নিয়েছি। বন্ধুরা, আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাগুলি দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটি কালো হয়ে গেছে, এখন রসুন দিয়ে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি এখানে রসুন কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা ভাজা হচ্ছে। আমি এখন রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আমি এখানে শুকনো লঙ্কার বাটা আর রাঁধুনি বাটা দিয়েছি। বন্ধুরা, টকের মধ্যে রাঁধুনি বাটা, রাঁধুনিটা বেটে দিলে টকের ফ্লেভারটা দারুণ আসে, একটা ফ্লেভার আসে, তাই রাঁধুনি দিয়েছি একটু। আমি এখানে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা হালকা একটু কষানো হয়ে গেছে। আমি ওখানে এর মধ্যে কেটে রাখা বিলম্বগুলি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, বিলম্বগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলাটার সাথে বিলম্বটাও আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমার বিলম্ব রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এর ফ্লেভারটা দারুণ, খেতেও দারুণ, টক টক একটা ফ্লেভার। বিলম্ব আর চিংড়ি মাছ দিয়ে আজকে একটা টক রান্না করব। আমি একটু ভেজে নিয়ে এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটার মধ্যে একসাথে কষিয়ে নেব, সবগুলো একসাথে কষিয়ে নেব। বিলম্ব চিংড়ি মাছ মশলাটা একসাথে কষিয়ে নেব এখন। বন্ধুরা, কষিয়ে নিচ্ছি। আর চুলার মধ্যে রান্না তো খুবই দারুণ লাগে। চুলার মধ্যে আমার তো রান্না করতে খুবই দারুণ লাগে, আর চুলার রান্নাটাও খেতে দারুণ হয়। বন্ধুরা, তোমরা কে কে বিলম্ব খেয়েছো এরকম করে রান্না করে আমাকে কমেন্ট করে জানাবে। দারুণ লাগে, খেয়ে দেখো একবার। আমি এখন নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। দেখো, জলটা অনেকখানি শুকিয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে, আর আমার বিলম্ব চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে এখন জল দিয়ে দেব। জল দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখো, একটা দারুণ একটা রেসিপি।
বন্ধুরা, বিলম্বু অনেকে চেনে না, তো তোমরা চেনো কি আমি জানি না। বিলম্বু কিন্তু একটা টক ফল, আর বিলম্বু দিয়ে মাছ দিয়ে টক খেতে দারুণ লাগে। তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ টক টক। চিংড়ি মাছ দিয়ে বিলম্বু টক খেতে খুবই দারুণ লাগে। তোমরাও বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য।